বাস্তু প্রোগ্রামে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজ বুধবার বিকেল চারটে কুড়ি মিনিট আমরা শুরু করছি জ্যোতিষ এবং বাস্তু বিষয়ের বিভিন্ন প্রশ্নের প্রশ্নোত্তর পর্ব নিয়ে আপনাদের সঙ্গে সরাসরি আলোচনায়। বাস্তু সব থেকে একটা ইম্পর্টেন্ট পার্ট আমাদের লাইফের। আমরা চেম্বারে বিভিন্ন জায়গাতে বাস্তু প্রচুর বাস্তু ভিজিট করে আমরা এই বিষয়টাকে দেখি যে বাস্তু যদি কখনো আপনাকে সাপোর্ট না করে জীবনে আপনার উঠতে অনেক বাধা পেরোতে হবে। বাস্তু যদি আপনাকে সাপোর্ট করে দেয় তাহলে খুব সহজেই কিন্তু জীবনে উন্নতির জায়গা রয়েছে। এডুকেশান, ক্যারিয়ার, হেলথ সমস্ত জায়গাতে কিন্তু বাস্তুর বিশেষ ভূমিকা রয়েছে। আমাদের কাছে অনেকেই আসেন, প্রচুর আংটি পরে আসেন আর কি। যাই হোক, আংটি পরে কোনো রেজাল্ট পাচ্ছেন না, তেমন কিছু হচ্ছে না। তার কারণটা হচ্ছে বাস্তু। তখন আমরা বাস্তু ড্রয়িংটাকে করতে বলি যে বাস্তু একটুখানি ড্রয়িংটা করে দিন। বড় বড় জ্যোতিষী দেখিয়েছেন, অনেক জায়গাতে ঘুরেছেন, প্রচুর আংটি পরিয়েছেন এবং শেষে কোনো রেজাল্ট কিছু আসছে না। এমন প্রচুর লোকেরা কিন্তু আমাদের কাছে আসেন। সেক্ষেত্রে বলবো যে দেখুন, শুধু আংটি পরে বা স্টোন পরে ভাগ্যের পরিবর্তন করা যায় না। ভাগ্যের পরিবর্তন করতে গেলে আপনাকে বাস্তু খুব পজিটিভ হতে হবে। বাস্তু যদি খুব পজিটিভ হয়ে থাকে সেক্ষেত্রে আপনি কিন্তু ভাগ্যের সহায়তা পাবেন। সেক্ষেত্রে কুষ্টি আমরা যখন দেখব আপনাকে বিভিন্ন স্টোন পরিয়ে আপনাকে ফিজিক্যালি মেন্টালি এনার্জি ক্রিয়েট করা, আপনার মধ্যে এনার্জাইজড করে আপনার জীবনের উন্নতিতে আমরা সহযোগিতা করতে পারি। যাই হোক, সে বিষয়ে কিন্তু বাস্তুর বিশেষ ভূমিকা রয়েছে। সকলেই চেষ্টা করতে হবে যে বাস্তু যেন খুব পজিটিভ হয়ে থাকে। সুলেখা পাল পাঠিয়েছেন হাওড়া থেকে, আঠাশ অগাস্ট উনিশশো আটানব্বই সালে জন্ম। টাইম পাঠিয়েছেন বারোটা আটত্রিশ P M, place Howrah, West Bengal. One have a government insurance exam on eleventh January. Will I be able to crack this exam? বেশ, খুব ভালো প্রশ্ন পাঠিয়েছেন। আপনি প্রশ্নতে পরীক্ষায় পাশ করতে পারবেন কিনা। যাই হোক, এই বিষয়ে দেখতে গেলে আমাদের খুব পিন পয়েন্ট চার্ট ভেঙে ভেঙে দেখতে হয়। আপনার বর্তমান সময়টাকে একবার অবশ্যই দেখব কি চলছে। আঠাশ অগাস্ট, আঠাশ আট উনিশশো আটানব্বই, টাইম বারোটা আটত্রিশ, টাইম বারোটা আটত্রিশ পিএম।
যাই হোক, যারা এক্সাম সম্পর্কে খুব সচেতন বা মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক বা কোনো কম্পিটিটিভ পরীক্ষা রয়েছে, সেক্ষেত্রে আমাদের কাছে এলে আমরা প্রথম থেকে একটি গাইডলাইন দিয়ে দিই। সেই গাইডলাইন অনুযায়ী যদি আপনি পড়াশোনা করতে পারেন, এক থেকে দু বছর, এক থেকে দেড় বছর বা দু বছর সময় লাগে ভালো জব পাওয়ার জন্য। কারণ আমাদের দেশের এডুকেশন সিস্টেম একটু সত্যিকারের খুব দুর্বল, আরও অনেক ডেভেলপ করার প্রয়োজন রয়েছে। সেক্ষেত্রে স্কুল কলেজে কিন্তু আমরা অনেক কিছুই শিখতে পারি না বা আমাদের শেখানো হয় না। এডুকেশনের কিছু সিস্টেম রয়েছে, সিস্টেমগুলো কীভাবে মেনটেন করলে আপনি খুব ভালো পড়াশোনা করতে পারবেন বা ভালো জায়গা পেতে পারেন। আমরা অ্যাস্ট্রোলজিক্যালি কিছু গাইড করতে পারি, কিছুটা হেল্প করতে পারি সেই বিষয়ে। সুলেখা পাল, আঠাশ অগাস্ট উনিশশো আটানব্বই সালে জন্ম, বারোটা আটত্রিশ পিএম। আপনার বৃশ্চিক লগ্ন এবং তুলা রাশি স্বাতী নক্ষত্রে জন্ম দেবগণ। আপনার দশমভাবে রাহু এবং রবি অবস্থান করছে। দেখুন, রবি গভর্নমেন্ট সার্ভিসের কারক গ্রহ, রাহু ঘুরে ঘুরে কাজ করা, মানে এক জায়গায় স্টেবল কন্ডিশনে না থেকে কর্মস্থান বারবার করে পরিবর্তন করে কাজ করা, এই ধরনের পেশাকে কিন্তু নির্দেশ করে। ইন্স্যুরেন্স যে কাজগুলো হয় সেই কাজগুলো কিন্তু সেম, আপনাকে বিভিন্ন জায়গাতে ঘুরে ঘুরে কাজ করতে হবে, সেই বিষয়গুলো ইউনিট করছে। সুতরাং আপনার চার্টে কিন্তু অবশ্যই এই পেশাটাকে শো করছে। বর্তমান সময়ে শনি গ্রহের মহাদশা চলছে। শনি গ্রহের মহাদশাতে চন্দ্রের অন্তর্দশা চলছে। পঁচিশ সালের অক্টোবর থেকে শুরু হয়েছে, সাতাশ সালের মে মাস পর্যন্ত চলবে। এই চন্দ্রের অন্তর্দশা চন্দ্র কিন্তু সেম পেশাটাকে ইন্ডিকেট করে এবং চন্দ্র ভাগ্যস্থানের গ্রহ দ্বাদশে বসে আছে। সুতরাং সময়টি মোটামুটি ভালো, খারাপ নয়। আপনার প্রিপারেশন খুব ভালো থাকলে কিন্তু এই পরীক্ষা অবশ্যই ক্র্যাক করতে পারবেন, কারণ টাইমটা কিন্তু আপনার ফেভারে আছে। প্রিপারেশনটা ব্যাপার মেইনলি, যেহেতু শনির দশা চলছে। শনির দশা মানে হচ্ছে পিছিয়ে পড়া, শনির দশা মানে হচ্ছে সমস্ত কিছুকে ডিলে করে দেওয়া। কেন? শনির দশাতে মানুষ বেশিরভাগ ক্ষেত্রে খুব লেজি হয়ে যায় এবং লেজি হয়ে গেলে বুঝতেই পারছেন, লেজি হয়ে যাওয়া মানে হচ্ছে সাকসেসের জায়গাটি অনেকটাই কমে গেল। এই কারণে আমাদের কাছে যখন কেউ আসে, শনির দশা, রাহুর দশা, সবার আগে আমরা ওই জায়গাটাকে একটা ব্যাকআপ বা সাপোর্ট দেওয়ার চেষ্টা করি। আপনার ক্ষেত্রে দুটি স্টোনের প্রয়োজন, যদি কখনো সম্ভব হয় চেষ্টা করবেন দুটি স্টোন পরার জন্য। লাইফে প্রচুর প্রচুর উন্নতি করতে পারবেন, সাকসেসের জায়গাটা অনেক গুণই বাড়বে।
Percentage ninety percent, above ninety percent chance রয়েছে আপনার পাওয়ার। আর আপনার প্রিপারেশনটা তো অনেকটা ডিপেন্ড করছে। যেহেতু শনির দশা বললাম যে মানুষ সেই মেন্টাল বা ফিজিক্যাল এনার্জি নিয়ে সেই জায়গাটাকে তৈরি করতে সময় লেগে যায়। ভালো থাকবেন আপনি, আপনার ভালো প্রশ্ন রয়েছে। ক্যারিয়ারকে সবার আগে ডেভেলপ করতে হবে, কারণ অবশ্যই ক্যারিয়ার জায়গাটি ঠিক রেখে তারপরে লাইফে অন্য চিন্তাভাবনাগুলো করতে হবে। ভালো থাকবেন, আপনার জন্য অনেক শুভকামনা রইল। জুই চক্রবর্তী বারাসাত থেকে প্রশ্ন পাঠিয়েছেন, জীবনে খুব বড় ব্যবসা করতে চান, বিবাহিত জীবন কেমন হবে সেই বিষয়ে জানতে চাইছেন। Jui Chakraborty, Barasat. Date of birth পাঠিয়েছে জুই চক্রবর্তী, উনিশশো নব্বই সালে জন্ম, রাতে আটটা চল্লিশ। জুই চক্রবর্তীর বৃশ্চিক লগ্ন, বৃশ্চিক রাশি, অনুরাধা নক্ষত্রে জন্ম। দেবগণ। দশম ভাবের যে গ্রহ মঙ্গল পঞ্চম ভাবে বসে আছে, চৈত্র মাসে জন্ম, চৈত্র মাসের শেষের দিকে জন্ম। যাই হোক, এই যে আপনার চার্ট, এই চার্ট কিন্তু ফোর্থ হাউজে মঙ্গল শুক্র কম্বিনেশন, ফোর্থ হাউজে লর্ড শনি রাহুকে নিয়ে থার্ড হাউজে বসে আছে, ষষ্ঠভাবে বুধের কম্বিনেশন রয়েছে, ভাগ্যস্থানে কেতু। কেতু কিন্তু কিছু কিছু জায়গাতে খুব নেগেটিভ ফল দিয়ে থাকে। যাই হোক, আপনার বার্থ চার্টে বিজনেসকে ভালো, বিজনেস কিন্তু প্রফেশন ইন্ডিকেট করছে, সুতরাং ভালো বিজনেস করতে পারবেন। আপনার বাড়ির বাস্তুতে বাথরুমের পজিশন ভুল আছে। জুই চক্রবর্তী আপনার জন্য বলছি, বারাসাত থেকে প্রশ্ন পাঠিয়েছেন, আপনার বাড়িতে বাস্তুতে বাথরুমের পজিশন ভুল আছে। বাথরুমের পজিশন ভুল থাকলে সেক্ষেত্রে লাইফের ডেভেলপমেন্টটা বা সাকসেসের পার্সেন্টেজটা কিন্তু অনেকটাই লো হয়ে যায়। আমরা কখনোই সাকসেসের জায়গাটিতে কম্প্রোমাইজ করতে চাই না, কারণ আমাদের প্রত্যেকের ক্ষেত্রে সাকসেসটা লাইফে ভীষণ ইম্পর্টেন্ট এবং আমাদের মেধা, আমাদের প্রচেষ্টা অনুযায়ী আমরা সেই জায়গাতে সাকসেসটা অবশ্যই পেতে চাই। সেখানে বাস্তু সাপোর্ট না করলে কিন্তু লাইফে উপরে ওঠার জায়গাটি কিন্তু অনেকটাই বন্ধুর প্রকৃতির হয়ে গেল, মানে খুব স্মুথ হলো না, তাই না? চেষ্টা করবেন যে কোনো একজন ভালো বাস্তুবিদের সঙ্গে যোগাযোগ করে আপনার বাড়ির বাস্তু সমস্যাটা অবশ্যই ঠিক করে নেওয়ার চেষ্টা করবেন। আমরা প্রচুর বাস্তু ভিজিট করি, ম্যাক্সিমাম বাড়িতেই বাস্তু নিয়ে খুব সমস্যা থাকে এবং ডেভেলপমেন্টের জন্য খুব সমস্যা হয়ে থাকে। সেক্ষেত্রে প্রচুর বাড়ি আমরা মডিফিকেশন করেছি আমার পেশাগত জীবনে, এবং যত মানুষ বাস্তু মডিফিকেশন করেছেন প্রত্যেকেই কিন্তু ভীষণ ভীষণভাবে উপকৃত।
যাই হোক, পরবর্তী প্রশ্ন পাঠিয়েছেন মৌমিতা বসাক, শ্যামনগর থেকে পাঠিয়েছেন। বিবাহ নিয়ে সমস্যা হচ্ছে, মাঙ্গলিক আছে কিনা সেই বিষয়ে জানতে চাইছেন এবং হাজব্যান্ড কেমন হবে সেই বিষয়ে জানতে চাইছেন। মৌমিতা বসাক, শ্যামনগর। ষোলো, ওনার সকাল দশটা চার মিনিটে জন্ম। মৌমিতা বসাক, বারাস, শ্যামনগর, সরি সরি মৌমিতা বসাক, শ্যামনগর। বিবাহ নিয়ে সমস্যা হচ্ছে, মাঙ্গলিক আছে, একদমই ঠিক ধরেছেন আপনি মৌমিতা দেবী। আপনার মাঙ্গলিক রয়েছে, অষ্টমে মঙ্গল বসে রয়েছে, এই কারণে বিবাহ নিয়ে খুব সমস্যা হওয়ার কথা। অষ্টমে মঙ্গল মাঙ্গলিক হলে অবশ্যই আপনাকে মাঙ্গলিক ছেলেকে বিবাহ করতে হবে, অন্যথায় মাঙ্গলিকের কিন্তু প্রতিকার করেই বিবাহ করা উচিত। আমি আমার পেশাগত জীবনে প্র্যাকটিক্যাল এক্সপিরিয়েন্স থেকে বলছি, এই ধরনের মাঙ্গলিক যত মানুষকে দেখেছি প্রত্যেকেই প্রত্যেকেই ভীষণভাবে কিন্তু ক্ষতিগ্রস্ত এবং এই মাঙ্গলিকটি অবশ্যই প্রতিকার করা দরকার, না হলে লাইফে বড় ধরনের বিপর্যয় যে কোনো সময় কিন্তু নেমে আসতে পারে। স্বামী কেমন হবে? স্বামী খুব ভালো হবে, তবে অবশ্যই এখানে জটক বিচারটা জরুরি। যেহেতু আপনার নরগণ ধনুরাশি এবং নরগণ মীন লগ্ন ধনুরাশি নরগণ, নরগণের সঙ্গে কিন্তু নরগণের ম্যাচিংটা ভালো হয়ে থাকে, নরগণের সঙ্গে অন্য গণ হলে ম্যাচিংয়ে কিন্তু সমস্যা হবে। এবং ধনুরাশি রাশিগণ মিলিয়ে অবশ্যই ম্যারেজ হলে খুব ভালো। কোথায় কিভাবে আমাকে পাওয়া যাবে? সপ্তাহে তিন দিন অফলাইন চেম্বারে পাবেন। চাকদাহ বনগাঁ রুটে বালিয়াবাজার এসবিআই এটিএমের পাশে, সোমবার, বুধবার এবং শুক্রবার সকাল এগারোটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত। এছাড়াও এছাড়াও স্ক্রিনে দুটি ফোন নম্বর রয়েছে, আপনারা যারা দূর থেকে দেখে থাকেন সেক্ষেত্রে অনলাইন কনসালটেন্সির জন্য সরাসরি যোগাযোগ করতে পারেন। আর যারা প্রশ্ন পাঠাবেন লাইভের সময় আপনারা প্রশ্ন পাঠাতে পারেন, চ্যাটিং অপশান রয়েছে, চ্যাটিং অপশান থেকে অবশ্যই আপনাদের প্রশ্নের অ্যান্সার দেওয়া হবে। আমরা আবার আগামী পরশু দিন ঠিক বিকেল চারটে লাইভে আসব, আপনাদের সঙ্গে দেখা হবে আবার আগামী পরশু দিন বিকেল চারটে। ভালো থাকবেন সকলে।
আগামী শুক্রবার।
আগামী শুক্রবার তিন দিন, সোমবার, বুধবার এবং শুক্রবার বিকেল চারটে থেকে লাইভ প্রোগ্রাম থাকে আমাদের। তাহলে শুক্রবারে দেখা হবে আগামী শুক্রবার বিকেল চারটে। সকলে ভালো থাকবেন, সকলের জন্য নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা রইল। নমস্কার।